নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমরা শিখে নেব আকার দিয়ে কিছু শব্দ এবং বাক্য গঠন। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো, তাহলে তোমরা বাংলা বানান এবং উচ্চারণ খুব সহজেই করতে পারবে। প্রথম শব্দটি হলো বাবা। বয় আকার, বয় আকার, বাবা। পরের শব্দটি লতা। ল তয় আকার, লতা। পরেরটি ঘাস। ঘয় আকার দন্তেস্ব, ঘাস। পাখা। পয় আকার ক্ষয় আকার, পাখা। কয় আকার, কয় আকার, কাকা। ক থয় আকার, কথা। বয়াকার দন্তেস্ব, বাস। তালবেশ আকার ক্ষয় আকার, শাখা, শাখা। দয়াকার, দয় আকার, দাদা, দাদা। বর্গের জ বয়াকার, জবা, জবা। চয়াকার ল, চাল, চাল। তয়াকার রয়াকার, তারা, তারা। ময়াকার, ময়াকার, মামা। তয়াকার ল, তাল। ক লয়াকার, কলা। ছয়াকার তয়াকার, ছাতা, ছাতা। রয়াকার বর্গের জয় আকার, রাজা। রয়াকার ত, রাত, রাত। ছ ডয় শূন্য রয় আকার, ছড়া। বয়াকার ল ক, বালক। ময়াকার লয়াকার, মালা। ভয় আকার গ, ভাগ। রয়াকার গ, রাগ। কয়াকার গ বর্গীয় জ, কাগজ, কাগজ। থয়াকার লয়াকার, থালা। দ অন্ত্যেষ্টি আকার, দয়া। দন্তস্ব ক্ষয়াকার, সখা। বর্গের জয়াকার হয় আকার বর্গের জ, জাহাজ, জাহাজ।
এখন আকার দিয়ে কিছু বাক্য দেখে নেওয়া যাক। মামার গায়ে লাল জামা। মামার ময়াকার ময়াকার র, মামার গয়াকার অন্ত্যেস্তয় একার গায়ে, লয়াকার ল লাল, বর্গের জয় আকার ময়াকার জামা, মামার গায়ে লাল জামা। পরের বাক্যটি হলো আমার কাকার নাম আকাশ। আ ময়াকার র আমার, কয়াকার কয়াকার র কাকার, দন্তের নয়াকার ম নাম, আ কয়াকার তালবেশ আকাশ, আমার কাকার নাম আকাশ। পরের বাক্যটি রাজা মাছ ভাজা খায়। রয় আকার বর্গের জয় আকার রাজা ময়াকার ছ মাছ ভয়াকার বর্গের জয় আকার ভাজা ক্ষয়াকার অন্ত্যেস্ত খায়, রাজা মাছ ভাজা খায়। পরের বাক্যটি জবা ফুলটি লাল। বর্গের জ বয়াকার জবা, ফয় হস্যু ল টয় হস্যি ফুলটি, লয়াকার ল লাল, জবা ফুলটি লাল। এর বাক্যটি মা ছাতা মাথায় যায়। ময়াকার মা, ছয়াকার তয়াকার ছাতা, ময়াকার থয়াকার অন্ত্যেস্ত মাথায়, অন্ত্যজাকার অন্ত্যেস্ত যায়, মা ছাতা মাথায় যায়। এই ধরনের আরও ভিডিও পেতে হলে ভিডিওতে একটি লাইক আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। Thank you.